এটা মনে করেন গিরিবাজ, ডাবুক, বোম্বাই, আপনার সিরাজি, গোলা, এসবগুলো পালা যায়। এই দেখেন প্রতিটা খোপের মাপ আপনার তেরো ইঞ্চি, তেরো তেরো স্কোয়ার, হাইটে আছে দশ।
হুম হুম।
এক জোড়া কবুতরের জন্য যথেষ্ট জায়গা আর কি।
দর্শক, আজকে অনেকদিন পরে আমরা একটা নতুন গন্তব্যের দিকে যাচ্ছি, নাটোরের বড়বাড়িয়ায়। সেখানে একজন বিশেষ মানুষ রয়েছে বলতে পারেন, যার চাহিদা সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে। তার সাথে আমার আগে কখনো সাক্ষাৎ হয়নি, কিন্তু মাটির দর্পণের সাক্ষাৎ হয়েছিল। তা আমরা সেই রাহাত চাচার কাছেই যাচ্ছি। রাহাত চাচা তিনি শান্তির প্রতীক, যেটাকে আমরা বলি, যে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন বড় বড় মাপের মানুষরা কবুতর উড়িয়ে যে অনুষ্ঠানগুলোর আসলে সূচনা করেন, সেই কবুতরগুলোকে আসলে রাখতে হলে যেই বসবাসযোগ্য জায়গা প্রয়োজন বা বাঁশের যে স্থান দরকার, ঘর দরকার কবুতরের, সেই জিনিসটা আসলে রাহাত চাচা তৈরি করেন। আমরা সেখানে আজকে যাব। তো চলেন আজকে দেখা করা যাক রাহাত চাচার সাথে। দর্শক, আমরা চলে এসেছি। এই যে একটা খোলা পরিবেশে আছি, খোলা পরিবেশটাই আসলে রাহাত চাচার বাড়ি। তিনি ওখানে কাজ করছেন। আমরা তার সাথে একটু কথা বলবো এবং তার ব্যাপারগুলো নিয়ে আমরা একটু জানতে চাইবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আচ্ছা, অনেকদিন পরে আপনার অনেক নাম শুনেছি আমরা।
হ্যাঁ
আপনি এই যে কবুতরের ঢোপ বলি তো আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঢোপ বলে, খাঁচা বলে, খোপ বলে, এক দেশে এক ভাষা।
খাঁচা খুব বলে। এই যে বাঁশের যে কবুতরের ঢোপ বা খাঁচা যেটাই বলি না কেন, এত সুন্দর করে সূক্ষ্ম করে চাচা চাচি করার পরে এইটা দিয়ে করছেন, আসলে বাংলাদেশে এটা খুবই পাওয়া মুশকিল, এরকম বাঁশের এত যত্ন করে করে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এইটা আসলে কতদিন থেকে করছেন এই জিনিসগুলো, এই বা কবুতরের ঢোপ বানানোর সাথে কতদিন থেকে?
এই চল্লিশ বছর আগে থেকেই আমি ছোটোকাল থেকে এই কাজ করি আর কি।
আচ্ছা,
মোটামুটি ধরেন আস্তে আস্তে, প্রথম যখন শিখি তখন তো আর এরকম ছিল না, বুঝলেন।
হ্যাঁ,
আস্তে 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 চেষ্টা করছি, ভালো হয়েছে। এখন মনে করেন ইনশাল্লাহ সারা বাংলাদেশেই যাচ্ছে।
সারা বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ চৌষট্টিটা জেলায় যায় এখন। আর এটা করি তো মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ লাভ তাও থাকে না, লেবারের দামটা কোনো রকম থাকে এই আর
আপনি কি একাই এই কাজগুলো করেন নাকি আপনার সাথে আরো কেউ আছে?
না, লোক লেওয়া লাগে।
লোক নেওয়া আছে।
হ্যাঁ
কিন্তু আপনি যে কাজ করছেন এইটার জন্য কি শুধু আপনি একা নাকি আপনার সাথে?
হ্যাঁ, বানানো কাজ শুধু একাই, বানানো কাজ কেউ পারে না।
আচ্ছা, আর লোক?
লেবার নিয়ে আমার ঘরে বাঁশ ফাটানো, বাতাগোলা করা, এসবগুলা অনেক কাজ থাকে।
আচ্ছা আচ্ছা, এই বাঁশগুলো কিভাবে সংগ্রহ করেন, কিনেন নাকি নিজের আছে?
বাঁশ কিনা লাগে, ব্যাপারে ঠেনে কিনি, সময় গ্রামের পূজায় কিনি।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে খাঁচাগুলো বানাচ্ছেন বা ঢোপগুলো বানাচ্ছেন, এইটা আসলে কেমন করে বানান? অর্থাৎ আপনার ঢোপের এক একটা কবুতরের জন্য তো আলাদা আলাদা মাপ আছে আপনার নির্দিষ্ট।
হ্যাঁ এই দেখেন এ খোপের প্রতিটা খোপের মাপ হলো তেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি, এ ভাগও তেরো এ ভাগও তেরো, আর হাইট আছে আপনার দশ ইঞ্চি, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ,
এক জোড়া কবিতরের জন্য এই জায়গায় যথেষ্ট আর কি, এত জায়গা লাগে না, তবুও বানানি লাগে যে একজনের একরকম চাহিদা থাকে। এটা মনে করেন গিরিবাজ, ডাবুক, বোম্বাই, আপনার সিরাজি, গোলা, এসবগুলো বলা যায়। এই দেখেন প্রতিটা খোপের মাপ আপনার তেরো ইঞ্চি, তেরো তেরো স্কোয়ার, হাইটে আছে দশ।
হুম হুম।
এক জোড়া কবুতরের জন্য যথেষ্ট জায়গা আর কি, এর সাথে জায়গার দরকার হয় না।
আপনি যে এত বড় একটা ঢোপ বানিয়েছেন, আমি দেখতে পাচ্ছি এটা অনেক বড়, এইটা আসলে একজনই নিবে
হ্যাঁ হ্যাঁ, একজনই নেয়। এ তো চব্বিশ খোপের মাল, বত্রিশ খোপের মাল, চল্লিশ খোপের মালও হয়।
এখানে? এইটা তাহলে আপনি যেহেতু বলছিলেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার কাছ থেকে মানুষ চায়, এইটা তাহলে আপনি তাদের কাছে কিভাবে পাঠান বা তারা কিভাবে নেয়?
হ্যাঁ, এটা আমরা বেশিরভাগ বাসের মাধ্যমে পাঠাই, বাস ছাদে পাঠাই, আর যেখানে বাস নাই সেখানে হয়তো কোরিয়ার সার্ভিস আছে।
চাচা যেহেতু বলছিলেন যে আপনার এই এই জিনিসটা হচ্ছে সারা বাংলাদেশে যায়, এটা আসলে কেমন করে আটকান বা এই জিনিসগুলো যদি আমাদেরকে একটু দেখান আমার দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটকানা আটকানোর ব্যবস্থা অবশ্যই আছে।
আচ্ছা, আমরা একটু দেখি। এগুলো হচ্ছে আটকানোর ব্যবস্থা, এভাবে থাকবে দিনের বেলায়।
এই দেখেন, হ্যাঁ, দিনের ভাগে এ ভাগে থাকে, বুঝলেন? হ্যাঁ, দিনের ভাগে, রাত্রে এই দেখেন আটকানোর মতন ব্যবস্থা আছে, লোক আছে, লক করে দিল।
আচ্ছা,
এই
বাহ, দারুণ।
এই যে
দর্শক, এখানে দেখছিলাম যে কত সুন্দর একটা সিস্টেম, যে একটা দরজা, অর্থাৎ এই খোপের যে দরজা, এটাকে আমরা বলি যদি গ্রামের ভাষায় বারান্দা বলা হয়, সে বারান্দার মতো কাজ করছে দিনের বেলায়, এবং যখন রাত হয়ে যাচ্ছে সে বারান্দাকে আবার তুলে নিয়ে সেটার মুখ হিসেবে ব্যবহার করছে। তার মানে বুঝতে পারছি নতুন একটা ধারণা এবং নতুন চাচার রাত চাচার যে কোঠার কাজ, সেটা কিন্তু তার একটা অন্যতম বৈশিষ্ট্য আপনারা বলতে পারেন। আপনার কাছে একটা জানার বিষয়, সেটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি এখানে কিছু কাঠ দেখা যাচ্ছে।
হ্যাঁ
আপনি যেহেতু বাঁশের মানে কোঠা বানানোর জন্যই আপনি সব থেকে বেশি পরিচিত, তো আসলে এই বাঁশের কোঠা বানানোর পেছনে বা খোপ বানানোর পেছনে আর কি কি প্রয়োজনীয় জিনিসপত্র লাগে?
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস এগুলা কাঠ লাগে, খুব মানের মানসম্পন্ন কাঠ লাগে। এই দেখেন কাঠগুলো দিছি, মেহগনির কাঠ।
জি,
এই দেখেন ভিতরে দেখেন এগুলা কাঠ, আর এগুলা যে কাঠ ব্যবহার করতে সম্পন্ন মেহগনি পাকা কাঠ। আর বাঁশগুলাও একদম পাকা বাঁশ, এরপরও দেড় মাস পানির থোয়া হয়, থোয়ার পর কাজ করা হয়।
মেহগনির কাঠ।
এগুলো মনে করেন এই খাড়া আটটা করে পাতা আছে, আর এই কাঠগুলো মেহগনির কাঠ, খুব মান সম্পূর্ণ কাঠ। আর এ সাইডে এই পাতাও আটটা আছে, লম্বা পাতা আটটা আছে। আর উপরে এই সাইডে আছে পাতা আপনার আট চারে বারো তেরো চোদ্দোটা আছে।
এই আর কি।
চাচার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যেহেতু এটা নিয়ে কাজ করছেন এবং এইটাই তো করছেন পেশা হিসেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা থেকে আপনার আয় উপার্জন কেমন হয় বা এইটা দিয়ে আপনার পরিবার কেমন ভাবে চলছে?
এটা শুধুমাত্র লেবারের যে মূল্য থাকে এটাই থাকে, বুঝলেন, বাড়তি কোনো লাভ নাই এতে। মানে কাজ শিখেছি, মানে চাহিদা আছে জিনিসের, এই পর্যায়ে করা আর কি।
আচ্ছা
তারা করে যে পর্যাপ্ত পরিমাণ লাভ হয় তা হয় না লাভ।
আচ্ছা, ও আচ্ছা,
এ তো অনেক খরচ, বুঝলেন। এই চব্বিশ খবরের একটা মালে মনে করেন দুই হাজার টাকার বাঁশ আছে, তারপরে আপনার কাঠ আছে এক হাজার টাকা, গেল তিন হাজার।
জি, হুম,
আর সাতটা লেবারের দাম কত? পাঁচ সাতটা, পাঁচ সাতটা পঁয়ত্রিশ।
সাতটা পঁয়ত্রিশ,
এই বানানো দিয়া, এই বাতাগুলা করা দিয়া সাতটা লেবার লাগে, তাহলে পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা,
আর হলো বাঁশ দুই হাজার, কত হলো? পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ,
তারপরে কাঠ হলো হলো এক হাজার,
ও পঁয়ত্রিশশো আর দুই হাজার, তাহলে হচ্ছে সাড়ে পাঁচ হাজার,
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার। আর এক হাজার টাকার কাঠ, পাঁচশো টাকার লোহা, সাত হাজার।
তাহলে হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা।
বেচাও সাত হাজার, কিন্তু আমার লাভ হলো যে সাতটা লেবার যে মূল্য থাকে এই মূল্যটাই লাভ আমার।
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক খুবই অল্প পরিমাণে লাভ বলাই যায় চাচার এই কাজে, কিন্তু তিনি তার ভালো লাগার জায়গা থেকে আসলে এই কাজটি করছেন, মানুষের চাহিদা আছে জন্যই তিনি এই কাজটি করছেন। তো চাচার কাছে জানতে চাই, চাচার পরিবারে আসলে কতজন মানুষ আছে, আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমার পরিবারের সদস্য সংখ্যা হলো পাঁচজন আমার সাথে।
পাঁচজন।
হ্যাঁ, ওই আমার ছেলে আছে, মেয়ে টেয়ে নেই, বেটার বউ আছে, নাতি আছে।
কে কে আছেন? আচ্ছা, আপনি কি একাই উপার্জন করছেন নাকি আপনার ছেলেরাও?
না ছেলে আছে, ছেলে ছেলেও উপার্জন করে।
আচ্ছা, সে কি কাজ করে, আপনার সাথে কাজ করে নাকি?
না না না, হ্যাঁ হ্যাঁ, এই মুখে রাখ, উভা গেলে ভাই
আচ্ছা, সে কি আলাদা কাজ করে? দর্শক, একটা দারুণ জিনিস আমরা দেখছি, আমরা যেটি দেখাচ্ছি আসলে কবুতরের ঢোপ বা কোঠা যেটাই বলি না কেন, এটা নিয়ে আমাদের মাটির দর্পণে আগের একটা ভিডিও কিন্তু রয়েছে এবং প্রায় মিলিয়ন ভিউ রয়েছে সেখানে।
এদের মুখ হেঁটা হেঁটা দে, এ মুখ হেঁটা, এভাবে হেঁটা দে,
আপনারা চাইলে সেই ভিডিওটাও কিন্তু দেখে নিতে পারেন। এবং সেইটা দেখার পরে আজকে আমি এসেছি, আমার খুবই কৌতূহলী ছিলাম যে আসলে এই জিনিসটা কেমন এবং রাহাত চাচা কিভাবে কাজ করছে সেটা দেখার, এবং সেই জায়গা থেকে আজকে দেখতে এসেছি।
এখন এভাবে কাট কর, এই দেখা গেল। হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি যে রাহাত চাচা এই যে কোঠাগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নিচ্ছেন, তার মানে বুঝতেই পারছেন যে কাজ হয়তো অনেকটা হয়েছে, যার জন্যই তিনি আসলে কাজটা সরাচ্ছেন।
এমুখা ভাই, এমুখা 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 এমুখা।
দর্শক, আমরা আছি চাচার সাথে বসে, চাচা কিন্তু কাজ করছেন। যে বাঁশগুলো দিয়ে তিনি আসলে কুঠাগুলো বানায় সেগুলো বাতা যে হয় সেগুলো চাচার কাজ তিনি এখন করছেন। চাচা, আপনার কাছে একটা জিনিস এখন জানতে চাই, আপনি আগে যে আমাদের মাটির দর্পণের ভিডিওতে সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে একটা দামের কথা আপনি বলেছিলেন, এখন আসলে এখন থেকে এক বছর আগের মূল্য এবং এখনকার বাজার মূল্য আসলে এক আছে কিনা, বা এখন কিভাবে দাম নির্ধারণ করে রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আগের ভিডিও তো মনে করেন অনেক আগে হয়েছিল, এখন দাম তো অবশ্যই একটু সব জিনিসের দাম বেশি, এই হিসাবে আগে বেচতেছিলাম আড়াইশো টাকা খোপ, এখন মোটামুটি তিনশো টাকা খোপ বেচতেছি।
হুম, জি, এখন তিনশো টাকা খুব।
তিনশো টাকা প্রতি খোপ তিনশো টাকা হিসাবে বিক্রি করি। তাই তো পোষায় না, বাঁশের দাম ডাবল, লোহার দাম ডাবল, তারপর কাঠ, এগুলো সব জিনিসের দাম বেশি, আমরা কি করবো কোন, করার কিছু নাই। এবং তিনশো টাকা খুব বেশিও লাভ হচ্ছে না,
তিনশো টাকা বেচেও লাভ হচ্ছে না।
লেবারের দাম রাখা কঠিন হয়ে গেছে কাকা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই যে বাতাগুলো আমি দেখছি হাতে নিয়েছি, তো এটা তো এখন একটু শুকনা মনে হচ্ছে। আমরা অনেক সময় দেখি যে বাতাতে ঘুনে ধরে, তো এইটাতে আসলে ওই যে আমরা ছোটবেলায় দেখতাম যে পানিতে ভিজিয়ে রাখতো, বাতা কি এরকম কোনো ভিজিয়ে রাখেন বা কোনো কিছু করেন
হ্যাঁ রোদ না, এটা ঘুনে ধরার কোনো ভয় নাই কাকা, এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পানিতে রাখা হয় জাগ দিয়া, বুঝলেন?
জাগ দিয়ে?
আর বাঁশগুলো সম্পূর্ণ পাকা বাঁশ,
আচ্ছা, এই যে আপনি এত যত্ন করে করছেন, আসলে এই বাতা দিয়ে এই কবুতরের কোঠা বা ঢোপ কতদিন মানে টিকসই হয়?
এটা বৃষ্টির পানি না হলে মিনিমাম ধরেন বিশ বছরও কিছু হবে না।
বিশ বছরেও কিছু হবে না।
হ্যাঁ, বিশ বছর কিছু হবে না।
এই সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছি যে এখানে শুধুমাত্র রংটা যেটা আছে এখন, এটা তো একেবারে বাতা বা বাঁশের রং, এটা কি রং করে দেন নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় রং করিও না, এইগুলা রং করতে হলে মনে করেন ওই দুই হাজার টাকা করে আলাদা খরচ লাগে।
মানে রং করার জন্য আলাদা খরচ নেই?
হ্যাঁ, আলাদা খরচ দুই হাজার টাকা।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ কিনতে চায় আমাদের এই ভিডিও থেকে, তারা আসলে কিভাবে পাবে আপনার কাছ থেকে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথমত হয়তো নাম্বার তো দেওয়াই আছে, হয়তো মোবাইলে যোগাযোগ করার পরে কিছু টাকা বায়না দেওয়া লাগবে।
বায়না দিবেন?
হ্যাঁ, বাদ বাকি টাকা ধরেন মাল দেওয়ার পরও আমরা নেই বা কেউ আগেও দেয়।
দর্শক, যেটি চাচা বলছিল যে অনেকে বাঁশ জাগ দেওয়া আছে কিনা এটা অনেকে বিশ্বাস করেন না, এবং তার জন্য চাচা আমাদেরকে এখন একটু দেখাবে আসলে তিনি যে বাঁশগুলো আসলে পানিতে ভিজিয়ে রেখেছে, আমরা চাচার সাথে সেগুলো একটু দেখতে চাই। চাচা, দর্শক আমরা এখন সে বাঁশগুলো দেখব। চাচা একটু দেখাচ্ছে, তিনি পানির মধ্যে নেমে পড়েছেন পুকুরের ভিতরে। এই যে এখানে তিনি দেখেন তুলছেন, এই যে আটি আটি বাঁধা চাচা এগুলো।
এই দেখেন আটি বাঁধা, সব আটি বাঁধা।
আচ্ছা,
এই যে এগুলো ধুয়া পরিষ্কার করা হয় আর কি, নেকড়া দিয়া ধুয়া একদম পরিষ্কার করা লাগে।
হুম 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 পরিষ্কার করে তারপরে আপনি যে চাচ্ছিলেন এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাঁশ মনে করেন দেড় দেড় মাসের ঊর্ধ্বে গেছে। আরও অনেক আছে, ওই যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে অনেক বাঁশ, মনে করেন একশো বাঁশ এগুলো সাইজ করিয়া করা আছে।
দেড় মাস।
এ দেখেন এগুলো বাঁশ আপনার দেড় মাসের ঊর্ধ্বে পানির থোয়া আছে আর কি। এ দেখেন অনেক বাঁশ, মোটামুটি ধরেন এক একশো বাঁশ চোবানো আছে পানিতে।
আমি পুকুরের পুকুরের ওইদিকেও, হ্যাঁ আমি পুকুরের ওই যে ওইদিকেও দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়।
হ্যাঁ, ওইদিকেও আছে, ওইদিকে আছে, এদিকে না নিচের দিকে আছে।
হুম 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 হুম। চাচা, এই বাঁশগুলো আসলে আপনি সংগ্রহ করেন যে?
বাঁশ বিভিন্ন জায়গা থেকে কাকা, সময় ব্যাপারে টেনে নেওয়া লাগে, আবার সময় গ্রামের উপরে কেনা লাগে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আমরা দেখছিলাম চাচার সাথে এসে একেবারে প্রকাশ্যে যে বাঁশগুলো আসলেই তিনি এক মাস ভিজিয়ে রেখেছেন কিনা আসলেই বোঝা যাচ্ছে। এই বাঁশগুলোর উপরে আমরা দেখতে পাচ্ছি যে ময়লার একবারে প্রলেপ পড়ে গেছে, অর্থাৎ যদি দু একদিনে ভেজানো হয় তাহলে কিন্তু এটা পড়ে না। দীর্ঘ সময় ভিজিয়ে রেখেছেন বিধায় এখানে মনে হচ্ছে যে বাঁশের উপরে একটা ছাতা টাইপের ভাব এসেছে। এবং চাচা বলছিলেন যে এইটা পরবর্তীতে তিনি যখন তুলেন তখন কিন্তু এটা ন্যাকড়া দিয়ে ঘষা দিয়ে তারপরে তুলে তিনি তিনি এই জিনিসটা নিয়ে কাজ করেন।
হ্যাঁ, এই বাঁশগুলো যখন চাষা নেকড়া দিয়ে ধোয়া হয় তখন অনেক সুন্দর দেখায় আর কি। এই দেখেন উপরকার ছাতাটা উঠে গেল। এই দেখেন এখন এগুলা মনে করেন রোদ্রে তিনে থেকে চার দিন শুকানোর পর কাজ করা লাগে আর কি। এই দেখেন প্রতিটা ইয়ার ইয়াতে ময়লা পড়ে গেছে একদম, দেড় মাসের মধ্যে ধোয়া এগুলো। এই দেখেন, এই দেখেন
দর্শক, চাচা দেখছিলাম যে রোদ বৃষ্টি উপেক্ষা করে এই যে পানিতেও তিনি নেমে গেছেন। তো চাচা, এই যে আপনি যে পানিতে নেমে কাজ করছেন, বাঁশ সংগ্রহের সময় রোদ বৃষ্টি উপেক্ষা করে যাচ্ছেন, সবকিছুর পরে আপনার ভালো লাগার জায়গাটা আসলে এই কাজের সাথে কোথায়?
কাকা, এগুলা আসলেই আমার করে অভ্যাস হয়ে গেছে। এগুলা করতে পয়সা কম হলেও করতে ভালো লাগে, তার কারণ বিভিন্ন জেলার মানুষের সাথে পরিচয় হওয়া যায়, ভালোবাসা পাওয়া যায় মানুষের, এটাই আর কি। অনেক প্রশংসা করে কাকা, পয়সাটা বড় না কিন্তু অনেক প্রশংসা করে, এই জন্য কাজটা ধরে রয়েছি আর কি। অনেক উপকার। আর এগুলো তো একদম স্বল্প মূল্য মূল্য পাচ্ছে, এর জিনিস হিসাবে কোনো মূল্যই নেই আর। আমার শুধুমাত্র লেবারের দামটা থাকে এই আর।
দর্শক, ডিসক্রিপশন বক্সে চাচার নাম এবং নাম্বার দেওয়া রয়েছে, আপনারা তার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখ পায়রা অর্থাৎ সুখে থাকবেন সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। শুভ বিদায়।